আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকের ভিডিওতে সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে মূলত আমরা কথা বলবো বাংলা সাহিত্য নিয়ে। বিসিএস প্রিলিমিনারী পরীক্ষায় এই বাংলা সাহিত্য অংশের যে রয়েছে সেখানের প্রাচীন এবং মধ্যযুগ থেকে টোটাল 5টি কোশ্চেন আসে। সো আপনারা বুঝতেই পারছেন যে বাংলা সাহিত্যের এই প্রাচীন যুগ এবং মধ্যযুগ, এই দুই যুগের বাংলা সাহিত্যের গুরুত্বটা কতটুকু। টোটাল 5টি প্রশ্ন আসে এবং প্রাচীন যুগ থেকে প্রতি বছর একটা অথবা দুইটা আসে এবং বাকি তিনটা বা চারটা কোশ্চেন্স আসে মধ্যযুগ থেকে। সো শুরুতে আমরা যদি বাংলা সাহিত্যের যুগ বিভাজন নিয়ে কথা বলি, বাংলা সাহিত্যকে টোটাল তিনটি যুগে ভাগ করা হয়েছে। শুরুতে রয়েছে প্রাচীন যুগ, যার ব্যাপ্তি 650 থেকে 1200 এবং মতান্তরে 950 থেকে 1200 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপরে এসেছে মধ্যযুগ এবং মধ্যযুগের বিস্তৃতি হচ্ছে 1200 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং 1800-র পর থেকে এখন পর্যন্ত এটাকে বলা হয় আধুনিক যুগ। সো আজকে আমরা বেসিক্যালি কথা বলবো এই যে 1200 খ্রিস্টাব্দ থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত যে সময়টা, এই মধ্যযুগ নিয়ে কথা বলবো। সো আমরা যদি 1200 থেকে 1800 খ্রিস্টাব্দের মধ্যযুগের কথা বলি, মধ্যযুগের মোস্ট অফ the time Bangla শাসন করেছিল মুসলিম শাসকরা। 1204 খ্রিস্টাব্দে, এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি, এই যে 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি কিন্তু বাংলা জয় করেছিল। উনি 1204 খ্রিস্টাব্দে বাংলা জয় করেছিল। পরবর্তীতে দেখা গেছে যে এই যে তুর্কি শাসন, এই তুর্কি শাসনের সময়ে তেমন একটা বাংলা সাহিত্যের ক্ষেত্রে তেমন একটা উল্লেখযোগ্য কোনো লেখনী কিন্তু পাওয়া যায়নি। এ কারণে অনেক সাহিত্যিক মনে করে যে বাংলা সাহিত্যের এই 1200 খ্রিস্টাব্দ থেকে শুরু করে 1350 খ্রিস্টাব্দ, অর্থাৎ এই যে তুর্কি যুগ, এই 150 বছরের মধ্যে বাংলা সাহিত্যে উল্লেখযোগ্য তেমন কোনো সাহিত্য রচনা না হয়, এই সময়টুকুকে বলা হয় অন্ধকার যুগ। তবে এই সময়টুকুতে বাংলাতে যদিও কোনো সাহিত্য তেমন একটা লেখা হয়নি, তারপরেও কিন্তু কিছু সাহিত্য লেখা হয়েছিল। যদি আপনারা খেয়াল করেন যে রামাই পণ্ডিত নামের একজন ব্যক্তি ছিলেন, তিনি ধর্মপূজার একটা গ্রন্থ লিখেছিলেন যার নাম হচ্ছে শূন্য পুরাণ। এবং হলায়ুধ মিশ্র নামের একজন ছিলেন, তিনি লিখেছিলেন শেখ সুবোদয়া। আর এই হলায়ুধ মিশ্র ছিলেন রাজা লক্ষণ সেনের সভাকবি। সো এই যে আমরা দেখতে পাচ্ছি যে শূন্য পুরাণ বা শেখ সুবোদয়া এবং প্রাকৃত পঙ্গল নামে অপভ্রংশ ভাষায় একটা সংকলন পাওয়া গিয়েছিল, যেটি হচ্ছে গীতি কবিতার সংকলন। সো এই যে তিনটা বই বা তিনটা গ্রন্থ আপনারা দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু এই 1200 থেকে শুরু করে 1350, অর্থাৎ এই তুর্কি শাসনের সময়ই কিন্তু রচিত হয়েছে। হ্যাঁ, তো এখান থেকে কোশ্চেন্স আসতে পারে। তো আমরা একটু স্ক্রিনের পড়াটা দেখি যে বাংলা সাহিত্যের ইতিহাস 1200 থেকে 1800 পর্যন্ত মধ্যযুগ, অলরেডি আমরা কথা বলেছি এটা নিয়ে, যে এর মধ্যে 1200 থেকে 1350 এই দেশে কেউ অন্ধকার যুগ বা তামসা যুগ বলে থাকেন, কারণ এই সময় তুর্কি আক্রমণ হয়েছিল এবং এই সময় বাংলা সাহিত্যের উল্লেখযোগ্য তেমন একটা কোনো গ্রন্থ পাওয়া যায়নি। তেমন এই যে আপনারা দেখতে পাচ্ছেন 1204 খ্রিস্টাব্দে ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বিন বখতিয়ার খিলজি বাংলায় সেন শাসনের অশীতিপর বৃদ্ধ লক্ষণ সেনের রাজধানী নদিয়া, এখানে আপনারা পড়াগুলো দেখতে পাচ্ছেন। ওকে, তারপরে দেখি যে 1342 সালে শামসুদ্দিন ইলিয়াস শাহ গৌড়ের সিংহাসন, এই যে এখানে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন ইলিয়াস শাহ গৌড়ের সিংহাসন দখল করে দিল্লির শাসনমুক্ত রাষ্ট্রের প্রতিষ্ঠা করেছিলেন। তার পুত্র সেকান্দার শাহের আমলে বড়ুচণ্ডী দাসের আবির্ভাব হয়। বড়ুচণ্ডী দাসের কাব্য শ্রীকৃষ্ণ কীর্তন মধ্যযুগের প্রথম নিদর্শন। এই যে ওকে, মধ্যযুগের কথা যদি আমরা বলি, মধ্যযুগের প্রথম যে নিদর্শন সেটা হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। মধ্যযুগের প্রথম নিদর্শন হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেটি লিখেছেন বড়ুচণ্ডী দাস। বড়ুচণ্ডী দাস এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটি মধ্যযুগে লিখেছিলেন এবং মধ্যযুগে কোনো ব্যক্তির একক কোনো গ্রন্থ হিসেবে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটাই উল্লেখযোগ্য। তবে 1909 সালে বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ নামের একজন ব্যক্তি, তিনি ভারতের পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রামে একটা গৃহস্থের গোয়ালঘর থেকে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা সর্বপ্রথম আবিষ্কার করে। সালটা মনে রাখবেন সবাই, 1909 সালে। পরবর্তীতে 1916 সালে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা প্রকাশিত হয়। সো আমরা কিছু কোশ্চেন্স দেখি, যে মধ্যযুগ নিয়ে কিছু কোশ্চেন্স, যে মধ্যযুগে অনুবাদ সাহিত্য রচনায় কোন শাসক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? সো এটার অ্যান্সারটা হবে আলাউদ্দিন হোসেন শাহ। মধ্যযুগের অনুবাদ সাহিত্য রচনায় আলাউদ্দিন হোসেন শাহ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। সো এখানে যে অ্যান্সারটা গ্রিন কালার করা শাহ সুজা, এটা কিন্তু হবে না, এটার সঠিক উত্তর হবে আলাউদ্দিন হোসেন শাহ। তো আলাউদ্দিন হোসেন শাহ ওনার পৃষ্ঠপোষকতায় মধ্যযুগে যে বিপ্রদাস পিপিলাই নামের একজন ছিলেন, তিনি মনসা বিজয় নামে একটা কাব্য রচনা করেছিলেন। সো আলাউদ্দিন হোসেন শাহই কিন্তু মধ্যযুগের সাহিত্য রচনায় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। ওকে, আমরা যদি তার পরের কোশ্চেন্সের দিকে চলে যাই, মধ্যযুগের প্রথম কাব্য কোনটি? অলরেডি আমরা এটা নিয়ে কথা বলেছি। মধ্যযুগের কোনো কবির একক গ্রন্থ বা মধ্যযুগের প্রথম গ্রন্থই হচ্ছে এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য, যেটি লিখেছেন যেটি 1909 সালে বসন্ত রঞ্জন রায় বিদ্বল্লভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার কাকিল্লা গ্রাম থেকে আবিষ্কার করেছিলেন এবং 16 সালে প্রকাশ করা হয়েছিল। এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে ভগবান শ্রীকৃষ্ণ এবং তার যে প্রেম কাহিনী, এটাই কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে বর্ণিত হয়েছে। হ্যাঁ, শ্রীকৃষ্ণর সাথে রাধার যে প্রেম কাহিনী, সেখানে বড়াই নামে একজন যারা ছিল তাদের দুজনের প্রেমের দূতি হিসেবে আবির্ভাব হয়েছিল। হ্যাঁ, এই ঘটনাগুলাই এই মধ্যযুগের শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বর্ণনা করা হয়েছে। সো এই শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য যদি আমরা বাংলার কথা বলি, যে বাংলায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য কে লিখেছে সেটি হবে বড়ুচণ্ডী দাস। বাংলায় শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যটা রচনা করেছে বড়ুচণ্ডী দাস। সো তারপর আমরা দেখি মধ্যযুগের শেষ কবি ভারতচন্দ্র রায়গুণাকর কত সালে জন্মগ্রহণ করেছিলেন? মধ্যযুগের একদম শেষ যে কবি ছিলেন উনি হচ্ছে ভারতচন্দ্র রায়গুণাকর। উনি 1760 সালে মৃত্যুবরণ করেছিলেন। তবে ভারতচন্দ্র রায়গুণাকর উনি লিখেছিলেন অন্নদামঙ্গল কাব্য। হ্যাঁ, ভারতচন্দ্র রায়গুণাকর অন্নদামঙ্গল কাব্য লিখেছিলেন এবং এই মধ্যযুগের কবিদের মধ্যে এই ভারতচন্দ্র রায়গুণাকরই হচ্ছে সর্বশ্রেষ্ঠ কবি। তারপর আমরা দেখতেছি বাংলা সাহিত্যের মধ্যযুগ অলরেডি কথা বলেছি। মধ্যযুগ শুরু হয়েছিল 1201 থেকে 1800 খ্রিস্টাব্দ পর্যন্ত। এই মধ্যযুগের <clears throat> কে আবার ভাগ করা হয়েছে। আপনারা যদি খেয়াল করেন যে মধ্যযুগের প্রথম শুরু হয়েছিল তুর্কি যুগ, যার ব্যাপ্তি ছিল 1201 থেকে 1350 খ্রিস্টাব্দ পর্যন্ত। তারপর হচ্ছে সুলতানি যুগ। সুলতানি যুগ হচ্ছে 1351 থেকে 1575 খ্রিস্টাব্দ পর্যন্ত এবং তারপর হচ্ছে মোগল যুগ, যেটা হচ্ছে 1576 থেকে 1757 খ্রিস্টাব্দ। সো আমরা এখন শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য নিয়ে একটু কথা বলি যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য মধ্যযুগের প্রথম কাব্য এবং বড়ুচণ্ডী দাস মধ্যযুগের আদি কবি। এই কোশ্চেন্সটা কিন্তু আসে যে মধ্যযুগের আদি কবি কে? মধ্যযুগের আদি কবি হচ্ছে বড়ুচণ্ডী দাস এবং মধ্যযুগের প্রথম কাব্য হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। ওকে, ভগবত প্রভৃতি পুরাণের কৃষ্ণলীলা সম্পর্কিত কাহিনী অনুসরণে জয়দেবের গীত গোবিন্দ কাব্যের প্রভাব স্বীকার করে লোকসমাজে প্রচলিত রাধাকৃষ্ণের প্রেম সম্পর্কিত গ্রাম্য বড়ুচণ্ডী দাস শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য রচনা করেন। ওকে, সো এখান থেকেও একটা কোশ্চেন্স আসে যে গীত গোবিন্দ কাব্য কে লিখেছে? এটি লিখেছে জয়দেব। কোন ভাষায় লিখেছে? সংস্কৃত ভাষায়। হ্যাঁ, এটা আসে যে গীত গোবিন্দ কোন ভাষায় লেখা? সংস্কৃত ভাষায়। কে লিখেছে? জয়দেব লিখেছে। ওকে, তারপর আমরা চলে আসি যে 1909 সালে, আমি অলরেডি এটা বলেছি যে 1909 সালে বসন্তরঞ্জন রায় বিদ্যলভ পশ্চিমবঙ্গের বাঁকুড়া জেলার গোয়ালগড় থেকে, কাকিল্লা গ্রামের যে এক গৃহস্থের গোয়ালগড় থেকে আবিষ্কার করেছে এটি আমরা অলরেডি কথা বলেছি। সো তারপর আমরা দেখছি যে বৈষ্ণব মহাসামন্ত শ্রীনিবাস আচার্যের দৌহিত্র বংশজাত দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় অধিকারের এই গ্রন্থটি রক্ষিত ছিল। এই যে গোয়ালগড়ের যে মালিক ছিল তার নাম হচ্ছে দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায়। হ্যাঁ, দেবেন্দ্রনাথ মুখোপাধ্যায় নামটা আপনারা মনে রাখবেন। সো 1916 সালে বসন্তরঞ্জন রায়ের সম্পাদনায় গ্রন্থটি বঙ্গীয় সাহিত্য পরিষদ কর্তৃক প্রকাশিত হয়েছিল, এটা আমরা অলরেডি বলেছি। ওকে, দেখি পুঁথিটির প্রথম দিকের দুটি পাতা শেষের পাতা ছিল না। এছাড়া পুঁথির মধ্যেও কিছু পাতা নেই। রীতি অনুযায়ী প্রথম দিকে দেবতার প্রশংসা, কবির পরিচয় এবং গ্রন্থে উল্লেখিত অংশ যাই হোক, এগুলা রিডিং পড়ে নেবেন আপনারা। প্রথম দিকের পাতা ছিল না এবং শেষের দিকেও ছিল না, তারপরও এটির নাম ভেতরের পড়া থেকেই করা হয়েছে যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। ওকে, দেখি, বৈষ্ণব মতবাদে গৃহীত রাধাকৃষ্ণের রূপকের বাইরে এ কাব্যের পরিচয়। বৈষ্ণব সাধনা ও ঐতিহ্যের বিরোধী এ কাব্য রুচিহীন গ্রাম্যতা, যৌনকামনা ও মিলনের বর্ণনায় অশ্লীল সূক্ষ্ম ইন্দ্রিয়াতীত অনুভূতির ব্যঞ্জনার অভাব এ কাব্যকে করে তুলেছে বিতর্কমুখর। তাই মধ্যযুগের বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে কাব্যটি অচিরেই ব্যাপক কৌতূহল সৃষ্টি করে। ওকে, এই যে মধ্যযুগের বাংলা সাহিত্যের আদি নিদর্শন হিসেবে এই কাব্যটি অচিরেই ব্যাপক কৌতূহল সৃষ্টি।